পরে ওর মার কাছে শুনতে পারলাম ও একটা ছেলের সাথে কথা বলতো, তার সাথেই দেখা করার কথা ছিল, তার সাথেই বেরিয়েছে।
প্রেমিকের সঙ্গে দেখা করতে বেরিয়ে রহস্যময়ভাবে নিখোঁজ এক যুবতী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। প্রেমিকের সঙ্গে দেখা করতে বেরিয়ে নিখোঁজ শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অম্বিকানগরের বাসিন্দা শিল্পা দাস। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যা প্রায় সাড়ে ছটা নাগাদ শিল্পা বাড়ি থেকে সাজগোজের সামগ্রী কিনতে বের হয়। এরপর রাত গড়িয়ে গেলেও শিল্পা বাড়ি ফেরেনি। এরপরই দুশ্চিন্তার ছায়া নেমে আসে পরিবারে। বিভিন্ন প্রান্তে খোঁজাখুঁজি করার পরেও কোনো হদিশ মেলেনি তার। ফোনের সূত্র ধরে জানা যায়, শিল্পা বাজারে বের হওয়ার আগে এক যুবকের সঙ্গে ফোনে কথা বলেছিল। পরে শিল্পার পরিবার এনজিপি স্টেশনে জিআরপি থানায় লিখিত অভিযোগ করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ যুবতীর মোবাইল লোকেশন ট্র্যাক করা হচ্ছে এবং এই ঘটনায় জড়িত প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C news Bangla.
কি নাম আপনার মেয়ের?
শিল্পা দাস।
কত বয়স?
কুড়ি বছর।
আচ্ছা, তো কবে থেকে নিখোঁজ আছে?
শুক্রবার সন্ধ্যার থেকে নিখোঁজ।
শুক্রবার সন্ধ্যা। কি বলে বেরিয়েছিল?
হ্যাঁ। বললো যে মা আমি বাজারে যাচ্ছি কসমেটিক কিনতে, এই বলে বের হয়েছে। বললাম কখন আসবি? বললো যে এক ঘন্টার মধ্যে চলে আসবো, তাই বলে বেরোয়েছে, আর আসেনি বাড়িতে।
আমরা চাইছি পুলিশ প্রশাসন যেন তাড়াতাড়ি আমাদের মেয়ে আমাদের বাড়িতে ফিরে চলে আসে।
আমরা চাইছি তাড়াতাড়ি যেন আমাদের মেয়েকে সুস্থভাবে আমাদের আমাদের কাছে ফেরত আসে।
তো কোনদিন কারোর সাথে দেখেছেন ওকে?
আমরা তো বাড়িতেই ছিলাম, কারোর সাথে দেখিনি, আমরা জানি না। পরে না, এর আগে কোনোদিন কারোর সাথে দেখে, একাই ছিল, একাই চলাফেরা করতো।
না, এর আগেও কোনদিন দেখে? একাই চলাফেরা করতো। হঠাৎ করে এই মেয়েটা নিখোঁজ হয়ে গেল।
ওটাই হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল। পরে শোনা শুনি শোনা যাচ্ছে যে মানে পরে ওর মার কাছে শুনতে পারলাম ও একটা ছেলের সাথে কথা বলতো, তার সাথেই দেখা করার কথা ছিল, তার সাথেই বেরিয়েছে। এখন সেই ছেলের সাথে যোগাযোগ করার পরে সেই ছেলে প্রথমে বললো এগারোটা অবধি ছিল ওর সাথে, তারপরে পুলিশ যখন ওকে ধাওয়া দিল তখন বললো ওর সাথে সারা রাত ছিল, কিন্তু ছেলের বাড়িতে গিয়ে দেখা যাচ্ছে ছেলে ছেলের বাড়িতেই আছে, কিন্তু আমাদের মেয়ে ছেলের কাছে নেই। এখন আমরা চাইছি যেন আমাদের মেয়ে আমাদের কাছে তাড়াতাড়ি ফেরত আসে,
কি নাম আপনার?
এটাই। আমার আমার নাম দীপালি দাস।
প্রতিবেশী?
না, আমি মেয়ের কাকি।
পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number nine four three four six seven four one one one.
আপনারা দেখছেন P C news Bangla.
P C news portal পেজটিকে
like করুন এবং ফলো করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক।